আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম মিরপুরের টপ ডোতে। রেস্টুরেন্টটি মিরপুর দুইয়ের লাভ রোডের ন্যাশনাল প্রাইমারি স্কুলের অপোজিটে অবস্থিত।
এসেছি আমরা। ইয়ে, আমরা কি খেতে এসেছি মা? Half and half and meat box.
অনেক দিন ধরেই ফেসবুকে আমার সামনে কর্ন ডগের ভিডিও আসছিল, তো আমরা ডিসাইড করলাম কর্ন ডগ খেতে যাব। তো অনেক জায়গায় কর্ন ডগ পাওয়া যায়, বাট এই টপ ডোয়ের কর্ন ডগটা অনেক ভালো লেগেছে আমার কাছে দেখে। সো আমরা চলে গেলাম কর্ন ডগ খেতে। অনেক বেশি ভিড় ছিল ভেতরে। এই যে তাদের মেনু কার্ডটি, এখানে তিন রকমের কর্ন ডগ ছিল। আমরা হাফ অ্যান্ড হাফ অর্ডার করেছিলাম, যেটার মধ্যে হাফ ছিল সসেজ আর হাফ ছিল চিজ। এরপর আমরা মিট বক্সও অর্ডার করেছিলাম। ওদের এখানকার টাকোসটাও অনেক বেশি মজা, অনেক ফেমাস, কিন্তু আমরা সেদিন ট্রাই করিনি। আমরা মেইনলি যেটা খেতে এসেছিলাম সেটাই খেয়েছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, এটা হচ্ছে corn dog half and half. ওদের সার্ভ করার স্টাইলটা আমার অনেক ভালো লেগেছে। প্যাকেটটা অনেক বেশি কিউট ছিল আর দেখতে অনেক আকর্ষণীয় ছিল। এই যে আমরা এবার খাওয়া স্টার্ট করব। দেখতেই পারছেন ভেতরে অনেক বেশি চিজ ছিল আর উপরটা ছিল একেবারেই ক্রিস্পি আর সস দেওয়া ছিল, অনেক মজা লাগছিল। মাশাআল্লাহ, তাহি বাবুর কাছে অনেক পছন্দ হয়েছিল খাবারটি। সে অনেক এনজয় করে খাচ্ছিল, ওর কাছে মেবি ভালো লাগছিল। আর তাহির পাপা নিজে না খেয়ে তাহি বাবুকে খাওয়াচ্ছে।
এই যে বাকি অর্ধেক হচ্ছে সসেস। এই সসেসটা সসেসটা দিয়ে আমার কাছে বেশি মজা লাগছে চিজের থেকে।
মিট বক্সটার প্রাইস ছিল দেড়শো টাকা। সেই তুলনায় বেশ ভালোই অ্যামাউন্ট চিকেন ছিল, ফ্রাইস ছিল, সসেসও ছিল ভেতরে। আমার কাছে টেস্টটাও অনেক বেশি ভালো লেগেছে।
এই যে আমি একটু চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই একসাথে ট্রাই করে দেখছি কেমন লাগে খেতে। এটার টেস্টটা বেশ ভালোই লাগছিল। তাহিবাবু তো জায়গাটাকে বেশ কমফোর্টেবল বানিয়ে ফেলেছিল, সে চেয়ারের মধ্যে শুয়েও পড়েছিল, দুষ্টুমি করছিল। তাহির পাপাকেও আমি একটু চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, সসেস সব কিছু একসাথে একটু খাইয়ে দিচ্ছিলাম, দেখি ও কি বলে।
কেমন ভালো? এটা আসলে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটাও হচ্ছে ক্রিস্পি আর চিকেনটাও ক্রিস্পি, তো দুইটা ক্রিস্পি একসাথে ভালোই লাগছে। আর সসটা, সসটার জন্য একটু নরম নরম লাগছে, তো ভালো লাগছে।
মিট বক্সে যেহেতু অনেক রকমের সস ছিল, সো তাহির অনেক ঝাল লাগছিল, বাট কর্ন ডগটা ও অনেক মজা করে খেতে পেরেছে, ওর কাছে মেবি ভালো লাগছিল।
আবার চলে এসেছে আমাদের half and half for Tahir বাবা, তার অনেক বেশি পছন্দ হয়েছে। আর তাহির তো গান শুনে ডান্স করা শুরু করে দিছে।
কর্ন ডগটা অনেক মজার ছিল, সো আমরা পরে আবার দুইটা অর্ডার করেছিলাম। রেস্টুরেন্টটার ভেতরটা পুরোটাই ব্লু কালার দিয়ে ডেকোরেট করা ছিল, সব কিছুই ব্লু ছিল, অনেক বেশি ভালো লেগেছে আমাদের। এই ছিল আমাদের টপ do এর এক্সপিরিয়েন্স। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
টাটা দাও মাম্মা।
Please do like and subscribe our channel and press the bell button.